নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের উপর YouTube channel study knowledge academy. এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ আপডেট, তোমাদের psc একটা গুরুত্বপূর্ণ পরীক্ষার রেজাল্ট প্রকাশ করলো, কতজনের নাম এলো, কাট অফ মার্কস কত গেল, ভ্যাকেন্সি কত ছিল, সমস্ত কিছু আলোচনা করব। তার আগে বলে রাখি যে হয়তো ভয়েসে একটু প্রবলেম হতে পারে, মানে বাইরে হয়তো মানে কোলাহল শোনা যেতে পারে, তোমরা একটু ম্যানেজ করে নিও। বাইরে আছি এই কারণে হয়তো ভয়েসটা ঠিকঠাক হচ্ছে না, বাট একটু ম্যানেজ করে নিও। আসলে বিষয়বস্তুটা জেনে নিলেই হচ্ছে। দেখতে পাচ্ছ এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো psc.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু চলে আসতে পারবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমাদের যেটা করতে হবে, দেখো আমরা কিছুদিন আগে ডেপুটেশন জমা দিতে গিয়েছিলাম। ডেপুটেশনের পর psc clerkship নিয়েও একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে, সেই আপডেটটা পরবর্তী ভিডিওর মাধ্যমে প্রকাশ করে দেবো। psc মিসলেনিয়াসের 31 তারিখে এক্সাম, এই সামনের 31শে আগস্ট তোমাদের এক্সাম। প্রত্যেকে wish you all the best and congratulation, ঠিক আছে? প্রত্যেকে ভালো করে এক্সাম দিও, একটা ভালো একটা রেপুটেড জব। প্রত্যেকে যারা যারা ভালো নাম্বার পেয়েছো মার্কটাকে এনহ্যান্স করার চেষ্টা করো। তো সবথেকে দেখো পাবলিক সার্ভিস কমিশন অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ভিউ অল সেকশানে ক্লিক করে নিও, ঠিক আছে? তো চলো ভিউ অল সেকশানে ক্লিক করার পর কী বলা হয়েছে একবার দেখে নাও। যখনই তুমি ভিউ অল সেকশানে ক্লিক করবে না, তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে, recommendation for the appointment to the post of instructor in trade of carpenter in the government industrial training institute under the administrative control directorate industrial training, যেটার ভ্যাকেন্সিটা ছিল 2020 সালে, ঠিক আছে, স্কিল ডেভেলপমেন্টের। তো এখানে পিডিএফ অপশানে তোমাদের ক্লিক করে কি বলা হয়েছে একবার দেখো। যখনই তুমি পিডিএফ অপশানে ক্লিক করবে দেখতে পাচ্ছ গতকাল 19শে আগস্ট প্রকাশিত হয়েছে, যে নোটিশ নাম্বারটাও শো হয়েছে তোমাদের সামনে, public service commission Mukherjee road, এটাও লেখা হয়েছে। লিস্ট অফ ক্যান্ডিডেট, কতজনের নাম এসেছে, list of candidate recommended for 8 post, 8টা পোস্টের জন্য ছিল এটা, ঠিক আছে। যে সমস্ত ক্যান্ডিডেটের নামগুলো এসেছে সে সমস্ত ক্যান্ডিডেটগুলো একবার দেখে নাও। সবগুলো 7টা ইউআর, একটা এসসি ক্যান্ডিডেট। তোমরা রোল নাম্বার চেক আউট করে দেখে নিতে পারবে। এই হচ্ছে তার রোল নাম্বারের ঠিকানা। টোটাল ভ্যাকেন্সি কত ছিল? টোটাল ভ্যাকেন্সি ছিল 11খানা টোটাল ভ্যাকেন্সি ছিল, যার মধ্যে আমার ফিল আপ হয়েছে 8টা, কারণ ইউআরদের 7টা ফিল আপ হয়ে গেছে, এসসিদের একটা হয়ে গেছে, এসটিদের একটাও ফিল আপ হয়নি, এমএসপি যারা আছে তাদের একটা ছিল ফিল আপ হয়নি, টোটাল 8টা ফিল আপ হয়েছে। No other candidate was eligible for the remaining 2 vacancy reserve for ST. এসটির জন্য আর কোনো ক্যান্ডিডেট পাওয়া যায়নি। এ নিয়ে কোনো রকম আর কোনো রকম লেটার প্রকাশিত হবে না by the order of the commissioner. Commissioner রিপোর্টে এর উপর প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিও এতটাই অবধি। একটা গুরুত্বপূর্ণ পরীক্ষার রেজাল্ট অনেকেই জিজ্ঞেস করছিলে যে স্কিল অ্যান্ড ডেভেলপমেন্টের যে ট্রেনিং কার্পেন্টার, সেটা কবে রেজাল্ট আসবে। ফাইনালি তোমাদের অপেক্ষার অবসান। Wish you all the best, thank you very much. দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো।